যে
ছিটারুটি ছাড়।
তুমি আমার সাথে ম্যাচিং করে গ্রিন কালার ড্রেস পরে।
সব মিলে যেতে সব সময়, এটা আমার দোষ।
না না,
আমার লাইফে কোনো মেয়ে আসে নাই কোনোদিন, আমি প্রথম। আমি তো রোমান্টিক না।
কোথায় মেহেদি? মেহেদি রোমান্টিক কোথায়?
আমার
খাইছিস না?
এখানে
সামনে দাঁড়াও। কার শ্বশুর বাড়ি? মেহেদি শ্বশুর বাড়ি না লায়লা শ্বশুর?
এটা আমার কাছে খুব চমৎকার, কারণ আমার লাইফে আমি কোনোদিন শ্বশুরবাড়িতে যাই নাই। তো পছন্দের খাবার ডিম, ওর ফুল ফেভারিট ওর।
না না, কেন ডিম বললে তুমি?
তুমি তো সারাদিন ডিম ডিম করো, শুভ তুমিও ডিম খাও, আমিও খাই।
আমি ওকে বলি ডিম খাইতে।
ডিম খাওয়ার জন্য সবসময় বলে। আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমি অ্যাকচুয়ালি একটা প্রোগ্রামে ছিলাম, একটা কনসার্টে, তো
আমাকে রেখে একা একা কনসার্টে গেছে, কত বড় সাহস তোমার, মাথা আছে তোমার?
ওকে রেখে যায় নাই, কনসার্টে গিয়ে গেলাম জাস্ট দেখতে। হ্যাঁ, কিন্তু আমি কনসার্ট থেকে একটা ফোন পেলাম যে ও ফোন করছে যে শুভ আসো, আমি আর ওখানে থাকতে পারিনি, সাথে সাথে চলে আসছি।
হ্যাঁ শেষ, পরে আমাকে রেখে যাবা না।
এটার নাম হচ্ছে আত্মার টান।
ভালোবাসার মানুষের কাছ থেকে দূরে থাকলে কতটা কষ্ট লাগে আপনার?
হ্যাঁ, এটা অনেক বেশি কষ্ট লাগে। ও ভালোবাসার মানুষ, কিন্তু ও তো দূরে নাই, ও তো কাছে, ও তো কাছেই আছে, ঢাকাতেই আছে।
ছিটারুটি অর্ডার আছে, ছিটারুটি বানাও খালা। 5টা ছিটারুটি বানাও।
আচ্ছা, আজকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হলো যে আপনি কি জানেন লাইলার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
এটা দিব?
হ্যাঁ জানি, বলবো
কোথায়?
আমার জেলায়।
হ্যাঁ,
কি খাবে আর?
আমি যে চাঁদপুরের এটা জানতো, বাট ও যে চাঁদপুরের এটা জানতো না। ওকে অনেক সময় শরীয়তপুর মনে করে, তাই না?
হাঁস আছে, গরু আছে, বট আছে, কোনটা দিব?
অলওয়েজ শরীর
আপু এটা বলে গেছে, এটা
শরীয়তপুর মনে করে। মানে অল্প কিছুদিন হলো যে ও আমাকে বললো যে ওর হোম টাউন চাঁদপুরে, বাট ও ওখানে বেশি যাওয়া হয় না, ওর ও নিজেও জানে না।
বাট কিভাবে বলছি?
দিচ্ছি, বানাচ্ছি, বানানো হলে দিচ্ছি।
না না, কিভাবে কেন বলছি
সোজা সোজা কিভাবে বলছিলা?
গল্পটা বলো। বলছো?
আমি আমার যতটুকু মনে আছে সেটা হচ্ছে যে
তোমারটা তুমি অর্ডার দিয়ে নাও।
খালা ছিটারুটি ছাড়।
তুমি আমার সাথে ম্যাচিং করে গ্রিন কালার ড্রেস পরে।
সব মিলে যেতে সব সময়, এটা আমার দোষ আসলেই তো।
না না,
দেখো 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 দেখো, ম্যাচ ম্যাচ। আমি তো রোমান্টিক না।
কোথায় মেহেদি? মেহেদি রোমান্টিক কোথায়?
আমার এই জীবনে কোনোদিন মিউজিক ভিডিও বা কোনো সং দেখছেন? দেখেন নাই। আমি ভাবছি যে আমি রোমান্টিক না, এই জন্য আমি করিও নাই।
আর যে নীরবের মতন তো আমি আসলে ওই ছবিটা দেখাতে পারছি না, মানে আর যে নীরব ভাই তো ছবিটা আসলে
ছবি দেখে ফেলেছে।
প্রিপারেশন ছিল।
প্রিন্ট করে আসলে বের করে দেখিয়েছে যে ওটা দেখার পরেও আপনার মনে হয়নি যে আপনি রোমান্টিক না?
ওইটা হচ্ছে কি, আমার কাছে মনে হয় আমি রোমান্টিক, বাট এমন কিছু কাজ করতেছি সবাই বলতেছে আমি নাকি রোমান্টিক বয়, বাট আমি কিন্তু নিজেকে ওইটা মনে করি না ওভাবে।
শুধু রোমান্টিক বয় নাকি ক্রাশ বয়?
ক্রাশ বয় আমি নিজেকে বলবো না, কারণ আমার কাছে মনে হয় যে না, এমনটা কিছু না।
লাইলা আপনি কে বেশি রোমান্টিক?
ওই হবে, এক্সপিরিয়েন্স ভালো তো। আমার লাইফে কোনো মেয়ে আসে নাই কোনোদিন, আমি প্রথম কোনো মেয়েকে নিয়ে এই ধরনের ভিডিও মেক করছি। বাট ও তো অনেক করছে আগে নাকি, ওর তো এক্সপিরিয়েন্স আছে।
না, আমিও করি নাই।
আর ওর লাইফ পার্টনার হচ্ছে যে কতজন, আমি আসলে ওইটা নিয়ে আমি দেখি না, ওর পার্সোনাল জিনিসগুলো নিয়ে আমি জানি না।